সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি আবারও আপনাদের মাঝে হেরামে। তো হেরামে আসার কারণ হচ্ছে আমি আসছিলাম পানি নিতে, জমজমের পানি নিতে আসছি। এসে আর কি আপনাদের মাঝে আবারও চলে আসলাম ভিডিও নিয়ে। দেখতেছেন হেরাম। এখানে আসার পরে যে একটা এত পরিমাণে একটা শান্তি লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না যে এত পরিমাণে একটা শান্তি লাগে, এত পরিমাণে একটা শান্তির জায়গা এটা। আপনাকে কি বলবো বন্ধুরা, অনেক অনেক কিন্তু আমার ভালো লাগে এখানে আসলে। মানে একবারে প্রাণটা মনটা একবারে জড়িয়ে যায় এখানে আসার পরে। যে মদিনায় যে একটা বাতাস, এই বাতাসের জন্য কিন্তু মানে এত একটা সুন্দর লাগে বলার মতো না। তো এই হলো অবস্থা। আল্লাহ পাকের এখানে আইছি, দেখতেছেন অনেক কিন্তু সুন্দর একটা জায়গা মদিনা।
এই কথা।
ভাই অনুভূতিটা কিরকম হচ্ছে এখানে? অনেক ভালো। দেখেন কত লোকজন, খেলে আপনাদেরকে কিভাবে আমি দেখাবো, মানে আমার ক্যামেরা অতটা ভালো না, এজন্য আমি দেখাতে পারছি না। তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর কিন্তু দেখেন তাহলে মানুষ দেখেন এখানে রাত্রে কিন্তু অনেক অনেক মানুষ, বললে সারবে না, মানে এত পরিমাণ মানুষ এখানে। মানে সৌদি আরবের তাপমাত্রা একটু বেশি, এর জন্য কিন্তু এই রাতে সবাই ঘুরে, ঠিক আছে। সৌদি আরবের দিনে তাপমাত্রা বেশির জন্য কিন্তু রাত্রে বেশি মানুষজন ঘুরে, ঠিক আছে। হিরামে থাকে, নামাজ পড়ে, এশার নামাজ হয়ে গেছে। তো দেখতেছেন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এখানে আইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া কামনা করছি যে মদিনা আসার তৌফিক দান করেছেন আমাকে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগছে এখানে আসার পর থেকে। মানে রুমে বসে থাকলে মনটা অনেক খারাপ থাকে, কিন্তু এখানে আসার পরে কিন্তু আমার কোনোটাই খারাপ লাগে না, ঠিক আছে। অনেক অনেক ভালো লাগে। দেখতেছেন বন্ধুরা অনেক অনেক সুন্দর, কত লোকজন দেখেন হাঁটাহাঁটি করতেছে, মাথা একদম নষ্ট দেখে এখানে আসার পরে। এখানে দেখেন এই যে আপনার হচ্ছে রোজা দেখেন, আর ওই পাশে আছে কিন্তু আপনার হচ্ছে ওটা জান্নাতুল বাকি, জান্নাতুল বাকি ওখানে আছে এই পাশে জান্নাতুল বাকি। তো বন্ধুরা দেখতেছেন আজকে অনেক অনেক সুন্দর কিন্তু এখানে লাগতেছে এসে, কত লোকজন কিন্তু এখানে আসছে দেখেন শুধু। আর অনেক অনেক ভালো লাগতেছে যে আমি মদিনায় আছি, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এখানে আসার পরে তো একদম সুস্থ এবং ভালো থাকি। রুমে যতটা মন খারাপ থাকে এবং যতটা কষ্ট হয়, এখানে আসার পরে কিন্তু ওগুলো কিছু আর থাকে না। সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কত মানুষ পিছনে দেখতেছেন।
কত মানুষ, মাথায় নষ্ট দেখে একদম। খুবই ভালো লাগে এখানে আসলে।